টিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। 18 মাসের বকেয়া ডিএ পেতে, 18 মাসের ডিএ বকেয়া পেতে চলছে 1 কোটি কর্মী। বিষয়টি বুঝতে পারছেন, 18 মাসের ডিএ বকেয়া পেতে চলেছে 1 কোটি কর্মচারীরা। কর্মচারীদের জন্য বড় খবর, দেখতেই পাচ্ছেন 18 মাসের বকেয়া ডিএ পেতে চলেছেন 1 কোটি কর্মচারীরা। এবং এখানে বলা হয়েছে 1 কোটি কেন্দ্রীয় কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য সুখবর, কর্মীদের জন্য 18 মাসের ডিএ বকেয়ার টাকা সম্পর্কে রয়েছে বড় আপডেট। কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের কি কোভিড-19 মহামারী চলাকালীন কিন্তু 18 মাসের বকেয়া মহার্ঘ ভাতা এবং মহার্ঘ ত্রাণ বা ডিআর বকেয়া পাবেন এবং বস্তুত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে সেই সংক্রান্ত একটি প্রস্তাব এসেছে। 18 মাসের জন্য ডিএ এবং ডিআর প্রদান বন্ধ করে দিয়েছিল। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের যৌথ উপদেষ্টা, জাতীয় কাউন্সিলিং এমপ্লয়ি পার্টি এবং সম্পাদক শিবগোপাল মিশ্র কেন্দ্রীয় সরকারকে কিন্তু 18 মাসের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য কিন্তু অনুরোধ করেছে। কোভিড-19 মহামারীর কথা মাথায় রেখে কিন্তু কেন্দ্রীয় সরকার 2020 সালের জানুয়ারি থেকে 2021 সালের জুন পর্যন্ত কিন্তু 18 মাসের জন্য কিন্তু ডিএ এবং ডিআর প্রদান বন্ধ করে দিয়েছিল। এর পাশাপাশি বকেয়া কিন্তু এখনও বকেয়া হিসেবেই রয়ে গিয়েছে। এরই আগে কিন্তু ভারতীয় রক্ষা মজদুর সংঘের কিন্তু সাধারণ সম্পাদক মুকেশ সিং কেন্দ্রীয় সরকারের কাছ থেকে অর্থ প্রদানের আর্জি জানিয়েছেন। 18 মাসের ডিএ বকেয়া এখনও কিন্তু বকেয়া হিসেবেই রয়ে গিয়েছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে লেখা চিঠিতে বলা হয়েছে, কোভিড-19 মহামারী এবং তার ফলে সৃষ্টি অর্থনৈতিক সমস্যাগুলিকে কিন্তু আমি পুরোপুরি বুঝতে পারি। এই কারণে কিন্তু 2020-21 অর্থ বছরে কিন্তু মহার্ঘ ভাতা ও মহার্ঘ ত্রাণ এবং 3টি কিস্তি বন্ধ হয়ে যায়। তবে আমাদের দেশ যখন মহামারীর প্রভাব থেকে কিন্তু ধীরে ধীরে পুনরুদ্ধার করেছে, তখন কিন্তু আমাদের দেশের আর্থিক পরিস্থিতি উন্নতি দেখে কিন্তু আনন্দিত হচ্ছি। এবং এর পাশাপাশি কি বলা হয়েছে, এর পাশাপাশি প্রধানমন্ত্রীকে কিন্তু লেখা চিঠিতে মিশ্র লিখনে কিন্তু ন্যাশনাল কাউন্সিল এবং সেক্রেটারি হিসেবে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জর্জরিত কয়েকটি বড় সমস্যার প্রতি আপনার দৃষ্টি আকর্ষণ করা আমার কর্তব্য। তবে সরকার যদি 18 মাসের বকেয়া ডিএ প্রস্তাব মেনে নেয়, তাহলে কিন্তু কর্মীরা কিন্তু বড় অঙ্কের বেতন পেতে পারেন। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের আপডেট পেতে ডিএ, বেতন বৃদ্ধি যোজনা প্রকল্প সমস্ত রকমের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.